গত ক্লাসে আমরা টেম্পারেচার কনভার্সনের অ্যালগরিদম ফ্লোচার্ট দেখেছিলাম, স্পেশালি বইয়ে যেটা দেওয়া নাই কেলভিন নিয়ে আমরা পড়েছি। আজ আসো, আজকে আমরা নতুন একটি অ্যালগরিদম এবং ফ্লোচার্ট নিয়ে স্টাডি করি। এখানে দেখো 8 নম্বরে যে দেওয়া তিনটি সংখ্যার বৃহত্তম সংখ্যাটি নির্ণয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট। এখন এখানে কয়টা সংখ্যা বলছে দেখো তো, তিনটি সংখ্যা। তো তিনটি সংখ্যার ভিতরে বৃহত্তম সংখ্যাটা কীভাবে কম্পিউটার বের করবে তার অ্যালগরিদম ফ্লোচার্ট আমাদের করে দেখাতে হবে। কিন্তু তোমরা দেখো তিনটি সংখ্যার পূর্বে পরীক্ষায় কিন্তু অনেক সময় দুটি সংখ্যা নিয়ে আসে, এটা কিন্তু বইয়ে দেওয়া নাই। আর দুটি সংখ্যা নিয়ে আসে এবং দুটি সংখ্যা নিয়ে আগে করলে তোমার কিন্তু বুঝতে সুবিধা হবে। সো আজকের ক্লাসে আমরা দুটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট শিখব। অ্যালগরিদম কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ লিখতে হয়। সো আমরা লিখব স্টেপ 1। স্টেপ ওয়ানে সবসময় আমাদের কি হয় বলতো? সবসময় কিন্তু আমাদের স্টার্ট হয়। স্টেপ টুতে কি করি আমরা বলতো? স্টেপ টুতে আমরা কি কি সংখ্যা নিয়ে কাজ করব সেগুলো ইনপুট হিসেবে আমরা নেই। তাহলে ইনপুট হিসেবে আমরা যেহেতু দুটি সংখ্যার ভিতরে বড় কোনটা সেটা বের করব, দুটি সংখ্যা তাহলে একটা দিলাম এ আর একটা দিলাম বি। এবার স্টেপ থ্রিতে কিন্তু আমরা সূত্র বা প্রসেসিং লাইন তৈরি করি। এখন দেখো আমাদের উদ্দেশ্য হলো বড় সংখ্যাটা নির্ণয় করব, তাহলে এ বড় নাকি বি বড় সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এখানে আমরা একটা প্রশ্ন করি, is A is greater than B. আমি একটা প্রশ্ন করলাম যে এটা কি বড় বি থেকে? এখন যদি এ বড় হয়, এটার অ্যান্সার হতে পারে হ্যাঁ এ বড়, ইয়েস এ বড়। যদি এ বড় হয় তাহলে আমরা প্রিন্ট করব কি বলতো? এ প্রিন্ট করব। আবার এ তো বড় নাও হইতে পারে, তার মানে আমরা নো বলি। নো বললে আমরা বলবো গো টু নেক্সট স্টেপ, মানে পরের স্টেপে যাও। এখন পরের স্টেপ বলতে তাহলে স্টেপ কী হবে বলতো? স্টেপ 4 হবে। স্টেপ 4-এ আবার আমরা প্রশ্ন করব is B greater than A, এই প্রশ্নটা করলাম যে তাহলে কি বি বড়? এখন প্রশ্ন উত্তর হইতে পারে ইয়েস বি বড়। যদি বি বড় হয় তাহলে আমরা প্রিন্ট করব কোনটা? বি প্রিন্ট করব। আর যদি বি বড় না হয় তাহলে এখানে আমরা দেখলাম এও বড় হইল না এখানে, আবার বিও বড় হইল না এখানে, দুইটা সংখ্যার ভিতর কোনো একটা তো বড় হবে তাই না? যদি এও বড় না হয় বিও বড় না হয়, সেক্ষেত্রে আমরা বলবো যে they are equal, they are equal, তার মানে সংখ্যা দুটো সমান। যেমন আমি যদি একটু বোঝাই যে একটা সংখ্যা দিলাম 5, এর মান দিলাম 5, বির মান দিলাম 3, তাহলে নিশ্চিত এ বড়, এই যে এটা প্রিন্ট হবে। আবার আমি যদি এর মান 3 দেই আর বির মান 7 দেই তাহলে বি বড়, বি প্রিন্ট হবে। এখন এমন একটা সংখ্যা যেটা এও বড় না আবার বিও বড় না, ধরে নিই আমরা এ সমান সমান 3, বি সমান সমান 3, সেই ক্ষেত্রে আমরা প্রিন্ট করবো দে আর ইকুয়াল, এটা আমরা প্রিন্ট করব। আর স্টেপ 5-এ এসে তাহলে আমাদের প্রোগ্রামটা কি হয়ে যাবে? এন্ড হয়ে যাবে। তাহলে যখনই বড় ছোট পজিটিভ নেগেটিভ জোড় বিজোড় এরকম যখন ডিসিশন নিতে হবে তখনই কিন্তু আমাদের এরকম কন্ডিশন দাঁড় করিয়ে অ্যালগরিদমগুলো লিখতে হবে। এবার আসো আমরা ফ্লোচার্ট অঙ্কন করি।
তো ফ্লোচার্টের ক্ষেত্রে আমরা কিন্তু তখন আর এই স্টেপ টি স্টেপ লিখবো না, আমরা অঙ্কন করলে প্রথমে আসবে এরকম, যেটা আমরা স্টার্ট লিখি, স্টার্ট। এরপর আমাদের ইনপুটের ক্ষেত্রে কি করি আমরা বলতো? ইনপুটের ক্ষেত্রে কিন্তু আমরা সামান্তরিক অঙ্কন করি। এখানে তাহলে আমাদের হবে ইনপুট এ বি, এ এবং বি। এরপরেই কিন্তু আমাদের যে কন্ডিশন শুরু হয়, আর কন্ডিশন হওয়ার জন্য কিন্তু আমরা এভাবে ডায়মন্ড সিম্বল ইউজ করি। এখানে আমাদের প্রশ্ন হলো এটা কি বড় বি থেকে? এখন যদি ইয়েস হয় যে হ্যাঁ এ বড়, তাহলে আমরা সেক্ষেত্রে প্রিন্ট করব, কি প্রিন্ট করব বলো তো? আমরা প্রিন্ট করব প্রিন্ট এ, এ প্রিন্ট করবো যেহেতু এ বড়। আবার যদি নো হয় তাহলে সেক্ষেত্রে নো হইলে, এই যে নো হইলে নেক্সট স্টেপ, নেক্সট স্টেপে যায় আবার আমরা প্রশ্ন করব, আবার প্রশ্ন করব যে বিটা কি তাহলে বড়, এই প্রশ্ন করলাম। এখন যদি ইয়েস হয়, ইয়েস হইলে তাহলে আমরা কি প্রিন্ট করব? বি প্রিন্ট করে দেব। বি যদি বড় হয়ে থাকে তাহলে আমরা দেব প্রিন্ট বি, বিটা প্রিন্ট করব। আবার দেখা গেল নো, অর্থাৎ এও বড় হইল না বিও বড় হইল না, তাহলে আমরা কি প্রিন্ট করব? তখন আমরা প্রিন্ট করব দেয়ার, এখানে প্রিন্ট ইকুয়াল, ইকুয়াল প্রিন্ট করে দেবো যে এও বড় না বিও বড় না, তাহলে দুটো ইকুয়াল। এখন দেখো, এবং প্রোগ্রামটা একটা সময় কি হয়ে যাবে? ইন্ড হয়ে যাবে। এখানে আমরা ইন্ড করে দেব। এখন আমাদের যদি ধরো এই যে তীর চিহ্ন যদি এভাবে দিয়ে দিই, আমরা দিয়ে দিই, এখন ধরো আমাদের স্টার্ট থেকে এ বড় হয়েছে, এর মান বড় হয়েছে, সুতরাং এটা প্রিন্ট হয়েছে, তাহলে প্রোগ্রামটা এখানেই শেষ হয়ে যাবে, তাই তো? তাহলে তার প্রোগ্রামে এই নিচের দিকে আসবে না যদি আমাদের এই এ প্রিন্ট হয়। তাহলে শেষ বোঝাবো কিভাবে? আমরা এইভাবে দাগ টেনে দাগ টেনে এসে এইখানে ইন্ট করে দেব। এইখানে যদি কোনো কারণে এ বড় হয় তাহলে প্রোগ্রামটা কিভাবে আগাবে? যেমন ধরো আমি এর মান 10 দিলাম আর বির মান 3 দিলাম, তাহলে সেক্ষেত্রে কি হবে? এ বি নেবে, এ বড়, তাহলে যে এদিকে এসে এ প্রিন্ট করবে, অর্থাৎ 10 প্রিন্ট করবে, করে এই দিক দিয়ে এসে প্রোগ্রামটা এদিকে এসে আবার এদিকে এসে শেষ হয়ে যাবে। ওকে, তাহলে কিন্তু আমাদের এই যে এইদিকে নিচ থেকে আসার কোনো প্রয়োজন নেই। আবার ধরো আমরা বির মান যদি 30 দেই আর এর মান যদি 10 দিই, তখন কি হবে? তখন এদিকে আসবে, এসে এর কি বড়, অর্থাৎ এখন কিন্তু 10 দিছি আমি, 10 কি বড়? না, নো হবে। নো হে বি কি বড়? বিতে কত? 30, হ্যাঁ বি বড়। তাহলে এই দিকে এসে বি প্রিন্ট হবে, বি প্রিন্ট হয়ে এই দিক দিয়ে এসে এই জায়গায় কিন্তু প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। এখানে একটু তীর চিহ্ন দিয়ে দিই যে লাস্টে এখানে। একইভাবে যদি এমন হয় যে এর মানও 10 আবার বির মানও 30, যদি এরকম হয় সেক্ষেত্রে কোনটা বড়, সরি এর মানও 10 বির মানও 10, এরকম যদি হয় তাহলে কোনটা বড় হবে? কোনোটাই বড় হবে না। তখন কি হবে? এ কি বড়? না। বি কি বড়? না। তাহলে দে আর ইকুয়াল, ইকুয়াল হয়ে কি হবে? ইকুয়াল প্রিন্ট করে প্রোগ্রামটা ইন্ড হয়ে যাবে। তো আশা করতেছি আজকের এটা ফ্লোচার্টটা এবং অ্যালগোরিদমটা তোমরা বুঝেছো। কারো প্রবলেম হলে অবশ্যই কমেন্টটা আমাকে জানাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।